ইমার্জেন্সি করেন আর নন ইমার্জেন্সি করেন, স্মার্ট কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের কোনো সম্পর্ক নেই। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে আমার হাতে থাকা ড্রাইভিং লাইসেন্স নিয়ে। তো ইমার্জেন্সি ভিত্তিতে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে আপনার কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে আর কি কি কাগজপত্র লাগবে ইন ডিটেলসে কথা হবে। আর কাঙ্ক্ষিত স্মার্ট কার্ডটি আসলে আপনারা কতদিন পরে পেতে পারেন এই বিষয়ে কথা হবে। তো যারা আসলে নর্মাল ওয়েতে করতে চাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স, সেক্ষেত্রে 2 থেকে 2.5 মাস প্রসেসিং টাইম আছে। আর যারা ইমার্জেন্সি ভিত্তিতে করতে চাচ্ছেন যে ভাই আমার খুব আর্জেন্ট দরকার, যেটা হচ্ছে মোস্ট আর্জেন্ট আছে, সেটা হচ্ছে 7 থেকে 15 দিন। 7 থেকে 15 দিনে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ করা লাগবে এক্সট্রা 5750 টাকা। এটা হচ্ছে এক্সট্রা আপনার আর্জেন্ট ফি হিসাবে। আর টোটাল যদি আপনি শুধু মোটরসাইকেলের লাইসেন্স করেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে 5500 টাকার মতো। আর যদি আপনি সাথে প্রাইভেট অ্যাড করেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে 5800 টাকার মতো। হাইয়েস্ট খরচের কথা বলতেছি আমি, হয়তো 20-50 টাকা 100 টাকা এদিক ওদিক হতে পারে। তো দ্বিতীয় কথা হচ্ছে আপনার আসলে কি কি কাগজপত্রের প্রয়োজন আছে। আপনার কাগজপত্র লাগবে হচ্ছে মোট 4টা। এক হচ্ছে প্রথমত লাগবে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। আপনি যদি পেশাদার লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে আপনার 21 বছর বয়স থাকা লাগবে। আর যদি অপেশাদার নন প্রফেশনাল করতে চান, সেক্ষেত্রে আপনার বয়স 18 বছর থাকা লাগবে। দ্বিতীয় হচ্ছে আপনার যে কোনো একটা academic certificate, SSC, HSC, honours, masters যা আছে কোনো সমস্যা নেই, ক্লাস 8 পাস পর্যন্ত চলবে। তৃতীয়ত হচ্ছে আপনার যে কোনো একটা ইউটিলিটি বিল লাগবে, বাসার যে কোনো একটা পানির বিল, বিদ্যুৎ বিল যেটা আপনি দিয়ে পারেন। চতুর্থ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট লাগবে। মেডিকেল সার্টিফিকেট হচ্ছে Brta সার্ভিস পোর্টালে গেলে আপনি পেয়ে যাবেন, অথবা Brta মেডিকেল সার্টিফিকেট লিখলে গুগল করলে একদম ফার্স্টেই আপনি পেয়ে যাবেন। তো যদি আপনার কাছে এই সব কাগজপত্র না থাকে, শুধুমাত্র ন্যাশনাল আইডি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি আবেদনটি করতে পারবেন। এই কাগজগুলো আপনাকে পরে জমা দিতে হবে। যখন আপনি পাশ করবেন, দেন আপনাকে একটা কাগজ সাবমিট করতে হয়, সেটা হচ্ছে পাশ করার পরে যে লার্নারে লেখা থাকে আপনি পাশ করেছেন, কোন ডেটে পাশ করেছেন, এগুলো লেখা থাকে। ওই লার্নারের সাথে আপনি খুব ইজিলি স্ক্যান করে জমা দিতে পারবেন। তো যদি না থাকে সেক্ষেত্রে আপনি পরে দেন, যদি থাকে আপনি আগে দিয়ে দেন, অসুবিধা নেই। তো দ্বিতীয় কথা হচ্ছে আপনি কিভাবে হচ্ছে এই স্মার্ট কার্ডটি পাবেন, কাঙ্ক্ষিত স্মার্ট কার্ডটি। কাঙ্ক্ষিত স্মার্ট কার্ডটি পেতে আপনাকে সময় দেওয়া লাগবে। এই মুহূর্তে স্মার্ট কার্ড আমার জানা মতে প্রিন্টিং বন্ধ আছে, যার কারণে আপনাকে সময় দেওয়া লাগবে। এটা 2 থেকে 3 মাস লাগতে পারে, 6 মাস, 1 বছরও লেগে যেতে পারে। আসলে ইমার্জেন্সি করেন আর নন ইমার্জেন্সি করেন, স্মার্ট কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের কোনো সম্পর্ক নেই। খুব ভালো করে শুনে নেন, স্মার্ট কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টিং প্রসেসের উপরে ডিপেন্ড করবে আপনি কখন পাচ্ছেন। তো দ্বিতীয় কথা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি পেয়ে যাবেন যখন আপনার পরীক্ষা পড়বে। সাপোজ আমি ধরে নিলাম আপনার 7 দিনের মাথায় ইমার্জেন্সিতে পড়ে গেল পরীক্ষার ডেট, আপনি আজকের ডেটে পরীক্ষা দিলেন ধরে নিলাম, আগামীকালকে আপনি খুব ভালোভাবে সকালে টাকা জমা দিতে পারবেন, আজকে রাতেও টাকা জমা দিতে পারবেন। যখন আপনার ফোনে একটি SMS আসবে সন্ধ্যার পরবর্তী টাইমে, যখন আপনি যে এটা পাশ করেছেন কি ফেল করেছেন, এরকম একটা SMS আসবে, যদি আপনি পাশ করে থাকেন আজকে রাতেই টাকা জমা দিতে পারবেন। আগামীকাল যখন আপনার নিকটস্থ Brta খুলবে তখন আপনার এই ফাইলটা ওরা একবার চেক দিবে। যখন আপনি টাকাটা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার পরে ওরা মূলত চেক দেয় যে আপনার কাগজপত্র সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ওরা অ্যাপ্রুভ করে দিলে আপনি আমার হাতে থাকা ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটি বানিয়ে নেবেন। হায়েস্ট 40-50 টাকার মতো খরচ পড়বে, এর বেশি খরচ পড়বে না। খুব সুন্দর করে এটি বানিয়ে নেবেন। এটা দিয়ে আপনি বাংলাদেশের অভ্যন্তরীণ ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যে কাজ খুব ভালোভাবে চালিয়ে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যারা দেশের বাইরে যাওয়ার জন্য ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স করছেন তারা আপাতত একটু সাবধান, কারণ ইমার্জেন্সি লাইসেন্স করে না যাই করেন, বর্তমান সময় কিন্তু আমার জানা মতে স্মার্ট কার্ড প্রিন্টিং বন্ধ আছে। যারা Driving ভিসায় দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্মার্ট কার্ড মাস্ট বি দরকার আছে। অতএব বিষয়টা মাথায় রাখতে হবে যে এখন কিন্তু স্মার্ট কার্ড প্রিন্টিং বন্ধ আছে। তো যারা আসলে স্মার্ট কার্ডের জন্যই শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন এই মুহূর্তে তারা মোস্ট আর্জেন্ট বা আর্জেন্ট না করলেও চলবে, কোনো সমস্যা নাই। আপনারা দেরিতে করেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তো আসলে আমার এই মূল ভিডিওটা হচ্ছে তৈরি করা আপনাদের সুবিধার্থে। তো কারোর যদি কোনো হেল্প দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার অন্যান্য ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই মেসেজ দিবেন, কল দিবেন না কেউ, কারণ আমি আসলে যথেষ্ট ব্যস্ত থাকি আর কি। যেহেতু আমার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার মানে সাধারণ আপনাদের যেরকম কাজ থাকে আমারও তেমন কাজ থাকে। তো আমি আসলে আমার ফ্রি টাইম গুলোতে আমি মেসেজের অ্যান্সার গুলো দিয়ে থাকি। ভয়েস কল দিবেন না হলে কোনো অসুবিধা নাই। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে বলছেন যে ভাই আপনার কত টাকা দিলে আপনি লাইসেন্সটা করে দিতে পারবেন আমার, আপনি শুধু বলেন যে কত টাকা দিলে আমার লাইসেন্সটা আপনি করে দিবেন, এতদিনের মধ্যে করে দিতে হবে। হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে আমার একটা কথা থাকছে যে টোটালি আমি কোনো দরবেশ না ভাই যে আমি আপনার লাইসেন্স টাকা নিয়ে করে দেব। তো কথা হচ্ছে যে আমি এই ভিডিও তৈরি করতেছি শুধুমাত্র আপনার সুবিধার্থে, যাতে দালাল আপনাকে ঘুরাইতে না পারে। এই কারণে আমার মোটিভ হচ্ছে, প্রথম মোটিভ হচ্ছে যাতে দালাল আপনাকে ঘুরাইতে না পারে। আপনি যদি এই বিষয়গুলো জেনে গেছেন এখন, আপনি কিন্তু দালাল যদি আপনাকে বলে যে ভাই 20 দিনের আগে হবে না, আপনি দালালকে বলতে পারবেন যে ভাই না, এটা 7 দিন থেকে 15 দিন সম্ভব, অবশ্যই সম্ভব। তখন কিন্তু দালাল পাঁচবার ভাববে আপনাকে ঘোরানোর আগে। আমার মোটিভ হচ্ছে আপনি দালালের কাছে যে যাতে না ঘুরেন। আমার এই ভিডিও তৈরি করার মোটিভ হচ্ছে এই। তো দ্বিতীয় কথা, আমাকে কেউ দরবেশ ভাববেন না। আসলে অনেকেই আমার খুব খারাপ লাগছে বিষয়টা যে ভাই আমি আপনাকে কত টাকা দিলে আপনি লাইসেন্সটি করে দিবেন। আমি আসলে এরকম কোনো সাপোর্ট আপনাকে দিতে পারবো না। অনলাইন ভিত্তিক যে সাপোর্ট আপনাকে দেওয়া পসিবল, আমি সেই সাপোর্টগুলো অবশ্যই আপনাকে দিব। তো অনলাইন ভিত্তিক কি কি ধরনের সাপোর্ট আমি আপনাকে দিতে পারবো? অনলাইন ভিত্তিক আমি আপনার লার্নারটা করে দিতে পারবো। আবার পাশ করা পরবর্তী আমি আপনাকে ব্যাংক ড্রাফট করে দিতে পারবো, দিয়ে ই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে দিতে পারবো। দ্বিতীয় কথা হচ্ছে যারা মোস্ট আর্জেন্ট করতে চাচ্ছেন, আর্জেন্টের ডেটটি নিয়ে দিতে পারবো। এখানে দেখেন, এখানে কিন্তু দালাল আপনাকে ঘোরানোর খুব সুন্দর একটা জায়গা পাচ্ছে, সেটা হচ্ছে 7 থেকে 15 দিনের ক্ষেত্রে আপনাকে ৫,৭৫০ টাকা দেওয়া লাগবে। আর যদি আপনি 15 থেকে 30 দিনে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ৩,২০০ টাকার মতো দেওয়া লাগবে। তার মানে দালাল এখানে ২ থেকে ৩,০০০ টাকারও বেশি আসলে ঝেড়ে দেওয়ার একটা খুব সিস্টেম পেয়ে গেছে, ঠিক আছে। অতএব আমার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাকে দালাল বা অন্য কেউ ঘুরাইতে না পারে, এটা হচ্ছে মেন বিষয়। আর যদি আপনি সঠিক যোগ্য লোক হন, আপনি যদি গাড়ি ঠিক মতো চালাইতে পারেন, তো ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। শুধুমাত্র আপনাকে একটু রুলস ফলো করতে হবে, তাছাড়া আর কিছু না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।